আমার আজকের রেসিপি দই চিকেন। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি একটা চিকেনের রেসিপি শেয়ার করছি। আমার আজকের রেসিপি দই চিকেন। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সুন্দর একটা চিকেনের রেসিপি তৈরি করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো রেসিপির শেষে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু যারা চ্যানেলে দেখছেন তারা অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই এই রেসিপিটি রুটি, নান সব রকম আইটেমের সাথেই আপনারা পরিবেশন করতে পারবেন। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করেছি আমার আজকের লোভনীয় রেসিপি। তাহলে আসুন বন্ধুরা, দেখতে থাকি আমি কিভাবে তৈরি করলাম আমার আজকের রেসিপি। দই চিকেন রেসিপির জন্য এখানে আমি আটশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা আমি একটু ম্যারিনেশন করে নেব। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, সামান্য ওতে কাঁচা লঙ্কাও রয়েছে। আর দেব আমি এক চা চামচ নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এতে কিন্তু আর কিচ্ছু দেব না। এতে আপনারা কিন্তু লেবু বা অন্য ভিনিগার জাতীয় কোনো জিনিস একদমই মেশাবেন না, কারণ এতে কিন্তু ওই জাতীয় জিনিস দিলে পরে যখন দইটা দেব তাহলে কিন্তু এটা পুরো দইটা কেটে যাবে। এটা খুব ভালো করে মেখে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওতে আমি হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে একটু গুঁড়ো করে নেব। এটাকে আমি জাস্ট একটু নেড়ে নেওয়া। এটার সাথে সাথে গ্যাসটা কিন্তু আমি নিভিয়ে দিলাম। এই গরম কড়াইটাতেই এটা হয়ে যাবে। এর সাথে সাথে এখানে আমি দশ থেকে বারোটা কাজু নিয়ে নিয়েছি। কাজুটারও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। আপনারা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন জানেন আমি রাইস ব্র্যান অয়েলই ইউজ করি, আপনারা সাদা তেল ইউজ করবেন। এবার আমি তেলটা গরম হলে এই তেলে আমি এক এক করে চিকেনগুলোকে একটু ফ্রাই করে নেব। চিকেনগুলোকে আমি এক এক করে একটু ফ্রাই করে নেব।
দেখতেই পাচ্ছেন চিকেনের কালারগুলো কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। একটু এপিট ওপিট করে আমি ফ্রাই করে নিলাম। এভাবে সব চিকেনের পিসগুলো আমি ফ্রাই করে নেব। সব চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার আমি চিকেনের ভাজা তেলে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব আমি তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব দুটো বড় সাইজের কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এবার বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি দু চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি মশলা বলতে দিয়ে দেব শুধু এক চা চামচ ধনে গুঁড়ো, আর কোনো মশলা এতে ব্যবহার করব না। এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব আমি ঝালের জন্য বেশ কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সব মশলা খুব ভালো করে আমার কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাজু বাদামের পেস্টটা। ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এবার মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা তো আমার ফর্টি পার্সেন্ট রান্না হয়েই গিয়েছিল, গরমে থেকে আরও টেন পার্সেন্ট হয়ে গেছে। খুব ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। এই অবস্থায় দিয়ে দেব আমি নুন। ম্যারিনেট করার সময় আমার নুন দেয়া ছিল, তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। ভালো করে এবার মিশিয়ে নিয়ে এই অবস্থায় একটু কুক হতে দিতে হবে। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চিকেনটা থেকে জল ছাড়ছে। এতে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি, আর জল ব্যবহার করবও না।
আস্তে আস্তে চিকেনটা থেকে জল ছাড়ছে। এই অবস্থায় আমি একটা ঢাকা দিয়ে ফিরে আসছি তিন চার মিনিট পরে। ফিরে এলাম তিন চার মিনিট পর। এবার দিয়ে দেব আমি আগে থেকে ভালো করে ফেটিয়ে রাখা দেড়শো গ্রাম টক দই। সামান্য একটু জল দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই সময় কিন্তু অবশ্যই আপনারা গ্যাসটাকে কমিয়ে রাখবেন। দই দেওয়ার সময় সব সময় বলি আপনাদের, যারা প্রতিদিনের ভিডিও আমার দেখেন তারা জানেন, দই দেওয়ার সময় সব সময় গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। তারপর চাইলে আপনারা আবার বাড়িয়ে দিতে পারেন। এই অবস্থায় আমি আবার ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্য। চিকেনটা কিন্তু আমার মোটামুটি রান্না হয়েই এসেছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা চিকেনটা আমার ফুটছে। চিকেনটা কিন্তু আমার একদম রান্না হয়ে গেছে। এবার দেব আমি এর মধ্যে সামান্য একটু কসুরি মেথি, আর দিয়ে দেব একদম যে প্রথমে ভেজে গুঁড়িয়ে রেখেছি সেই জিরের ভাজার গুঁড়োটা। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, আমি দিলাম না, আপনাদের দরকার হলে দিতে পারেন একটু চিলি ফ্লেক্স। রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পেলেন কত কম উপকরণে একদম সহজভাবে সুন্দর করে বানিয়ে নিলাম আমার আজকের দই চিকেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসবো আগামী দিনে অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণ আসি বন্ধু, টাটা।